আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো বান্দা যদি আরেকজন মুসলমান ভাইকে মহব্বত করে সালাম দেয় তো আল্লাহ তাআলা ওই বান্দাকে তিরিশটা নেকি দান করে। এই সালামের প্রচার প্রসার, সালাম শুরু হয়েছে কোথায় থেকে? আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বলল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনার জমিনের ভিতরে আমার প্রতিনিধি, আমি আমার বান্দা মানুষ সৃষ্টি করব। তখন আল্লাহ তাআলা সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা বানাইলেন, বানানোর পরে আল্লাহ তাআলা আদমকে বলল, আদম যাও, ওইখানে আমার ফেরেশতাদের একটা দল আছে, তুমি তাদেরকে সালাম দান করো, তাদেরকে সালাম দাও এবং তোমার সালামের জবাবে তারা কি বলে তুমি সেটাকে খেয়াল করবা। তখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম। তখন ফেরেশতারা আবার বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া রাহমাতুল্লাহ শব্দটা ফেরেশতারা বাড়িয়ে দিয়েছে। তখন এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিল আল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম আর আসসালামু আলাইকুম, তোমাদের প্রতি আল্লাহ তাআলার শান্তি বর্ষিত হোক। ফেরেশতারাও দোয়া করেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার প্রতি আল্লাহ তাআলার শান্তি এবং রহমত বর্ষিত হোক। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পর থেকেই এই আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যতদিন মানুষ দুনিয়ায় থাকবে ততদিন পর্যন্ত এই সালামের প্রচার প্রসার চলতেই থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আফসুস সালাম, তোমরা সালামের ব্যাপক প্রচার প্রসার করো, সালামের ব্যাপক প্রচার প্রসার করো, মানুষকে সালাম দাও। আমাদের সমাজের ভিতরে একটা ভুল প্রথা আছে, সেটা হলো সালাম দিলে নব্বই নেকি। এটা আমরা অনেকে জানি, এটা কোরআন হাদিসে কোথাও নেই, বরং হাদিসে এটা বলেছেন যে সালাম দিলে তিরিশ নেকি। কত নেকি? তিরিশ নেকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, এই যে একটা সালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসা, এক সাহাবী এসে আল্লাহ রসুলকে বলল, আসসালামু আলাইকুম। আল্লাহ রসুল তার সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম। এবং বলার পরে সে বলল, আল্লাহ রসুল বলল যে ওই ব্যক্তি দশ নেকি পেয়েছে। এরপরে দ্বিতীয় আরেক আরেকজন ব্যক্তি এসে বলতো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রসুল তার সালামের জবাব দিয়ে বলছে সে বিশ নেকি পেয়েছে। তৃতীয় আরেক ব্যক্তি এসে আল্লাহ রসুলকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রসুল বলল সে তিরিশ নেকি পেয়েছে।
তাহলে সালামের ভিতরে কয়টা অংশ? তিনটা, তিনটা অংশ। আসসালামু আলাইকুম বলছে, এই জন্য আল্লাহ রসুল বলেছেন সে দশ নেকি পেয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেছে, আল্লাহ রসুল বলেছে সে বিশ নেকি পেয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলেছে, তো আল্লাহ রসুল বলেছে সে তিরিশ নেকি লাভ করেছে। এই জন্য আমাদের সালাম আমরা কিভাবে দিব বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা পরস্পরে একজন মুসলমানের সাথে যখন আমার সাক্ষাৎ হয়ে যাবে, সর্বপ্রথম আমরা কি করব? সালাম দেব। আগে কোনো কথা নেই, ভাই কেমন আছেন না আছেন এগুলো পরে। সর্বপ্রথম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এটা বলার পরে সে কেমন আছে না আছে তার হাল, তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করব। করবো তো ইনশাল্লাহ। সালাম এটা একটা শান্তির দোয়া। সন্তান তার পিতামাতার জন্য দোয়া করবে, পিতামাতাকে সালাম দিবে। সন্তান মুরব্বীদেরকে সালাম দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ছোট বাচ্চা আছে তারা তাদের বয়সের উপরের বয়সের লোকদেরকে সালাম দিবে, যারা যুবক আছে তারা মুরব্বীদেরকে সালাম দিবে, যারা মুরব্বী আছে তারা আরও যারা মুরব্বী আছে তাদেরকে সালাম দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি রহম করে না, আল্লাহ তার প্রতি রহম করে না। যে বান্দার প্রতি রহম করে না, দয়া করে না, মানুষের জন্য দোয়া চায় না, মানুষের জন্য শান্তির কামনা করে না, আল্লাহ তাআলাও ওই বান্দার জন্য শান্তির কামনা করে না। এই জন্য আপনার আমার জন্য সর্বপ্রথম যে হক হলো একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে যে ছয়টা হক, তার মধ্যে সর্বপ্রথম হলো ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখনই কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হয়ে যাবে তখনই সর্বপ্রথম আমরা তাদেরকে সালাম দেব। দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সালাম দেওয়ার তৌফিক দান করুক। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই নাম্বার, ছয়টা হকের কথা বলেছিলাম না, এক নাম্বার হলো কি বলেন? সালাম দেওয়া। দুই নাম্বার ওয়াইদা দাআকা ফাআজিবহু, যখন তোমাকে কেউ দাওয়াত করে, আহ্বান করে, তখন তুমি তার দাওয়াতের সাড়া দাও, তুমি তার ডাকের সাড়া দাও। অর্থাৎ আপনি যদি আরেকজন মুসলমান ভাইকে দাওয়াত দেন, তাহলে ওই বান্দার জন্য দাওয়াত কবুল করা হলো সুন্নত। আপনি একজনকে দাওয়াত দিয়েছেন, ভাই আজকে আমার বাড়িতে আপনি আজকে দাওয়াত থাকলো, আসবেন, তো ওই যাকে দাওয়াত দিল তার জন্য উচিত হলো, কর্তব্য হলো সে যেন ওই ব্যক্তির বাড়িতে গিয়ে তার দাওয়াতকে কবুল করে। দাওয়াত কবুল করা হলো কি বলেন? সুন্নত। তাহলে একজন মুসলমান আরেক মুসলমানের জন্য দাওয়াত কবুল করা কি বলেন? সুন্নত। তাহলে এক নম্বর হলো সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, সালাম দেওয়া হলো সুন্নত, আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। দুই নম্বর হলো যখন কোনো মুসলমান আরেক মুসলমানকে দাওয়াত দিবে, এই দাওয়াতে সাড়া দেওয়া, আহ্বানের সাড়া দেওয়া। তিন নম্বর, ওয়াইজাস্তান সহাকা ফানসাহ লাহু, যখন কোনো ব্যক্তি তোমাকে উপদেশ দিবে তখন তুমি তাকে উত্তমভাবে তুমিও তাকে উপদেশ দাও। অর্থাৎ যখন কোনো মুসলমান ভাই আপনাকে উপদেশ দিবে, কোনো নসিহত করবে, তখন চুপ করে তার নসিহত শোনা আপনার আমার জন্য কর্তব্য এবং সাধ্য অনুযায়ী আমিও তাকে যেন একটা নসিহত করতে পারি সেইভাবে চেষ্টা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান বান্দা তোমাকে নসিহত করে, কোরআন এবং হাদিসের কথা বলে, তখন তুমি সেটা মনোযোগ সহকারে শুনো এবং যদি তুমি পারো, যদি তোমার কোনো নসিহত জানা থাকে, তাহলে তুমিও তাকে কিছু নসিহতের কথা বলো। এটা হলো তিন নাম্বার। কয় নাম্বার বলেন? তাহলে এক নাম্বার হক কি বলেন? সালাম দেওয়া। একজন মুসলমান আরেক মুসলমানের উপরে কয়টা হক? ছয়টা হক। এক নম্বর হলো সালাম দেওয়া, দুই নম্বর হলো দাওয়াত দিলে দাওয়াত কবুল করা, তিন নম্বর হলো যদি কেউ নসিহত করে নসিহত মনোযোগ সহকারে শোনা এবং যে করতেছে তাকেও সুন্দরভাবে একটা নসিহত করা। চার নম্বর হলো ইজা আতাশা ফাহামিদাল্লাহ ফাসাম্মাতাহু, আল্লাহ রসুল বলেছেন যখন কোনো ব্যক্তি হাসি দেয়, হাসি দেয় না, হাসি দেওয়ার পরে ফাহামিদাল্লাহ, সে যদি বলে আলহামদুলিল্লাহ, তা আল্লাহ রসুল বলেছেন ফাসাম্মাতাহু, তুমিও তার এই হাসির উত্তরের উত্তর দান করো, যদি করতে পারো তো আল্লাহ তাআলা তোমার প্রতি রহমত নাজিল করবেন। আমরা যে হাসি দেই, হাসি দেওয়ার দোয়া কি বলেন? যখন আমরা হাসি দেই তখন সঙ্গে সঙ্গে যে হাসি দিয়েছে তাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। কি বলতে হবে বলেন? আলহামদুলিল্লাহ। এর পাশে যে শুনলো, সে যে আলহামদুলিল্লাহ বলল, তার পাশে যে ব্যক্তি শুনলো সে কি বলবে বলেন? সে বলবে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তাআলা তোমার প্রতি রহম দান করুক। এই জন্য আরেকজন মুসলমানের জন্য রহমের দোয়া করা আপনার আমার জন্য জরুরি। মাল্লাম ইয়ারহাম সগীরনা ওয়ালাম ইউআক্কির কাবীরনা ফালাইসা মিন্না। আল্লাহ রসুল বলেছেন যারা অন্যের জন্য রহমের দোয়া করে না, অন্যের প্রতি রহম দেখায় না, আল্লাহ রসুল বলেছেন সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয়। সম্মানিত হাজিরিন, তাহলে এক নম্বর কি বলেন? একজন মুসলমান যখন আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ করবে তাহলে সর্বপ্রথম সালাম দিবে। কি দিবে বলেন? সালাম দিবে। দুই নাম্বার, দাওয়াত করলে দাওয়াতকে কবুল করবে। তিন নাম্বার, উপদেশ দিলে মনোযোগ সহকারে শুনবে। নাম্বার চার, যখন সে হাসি দিবে তখন কি বলতে হবে বলেন? আলহামদুলিল্লাহ। যখন বলবে তার হাসির উত্তর দিতে হবে ইয়ারহামুকাল্লাহ দিয়ে। এরপর আল্লাহ রসুল পাঁচ নাম্বার বলেছেন ইদা মারিদ, যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায়, ফাদাহু, তখন তোমরা তার তাকে দেখতে যাও, তার সেবা যত্ন করো। অর্থাৎ একজন মুসলমান যদি অসুস্থ থাকে, আপনাদের এলাকায় একজন মুসলমান অসুস্থ, তো আপনার আমার জন্য কর্তব্য হলো তাকে দেখতে যাওয়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলমান বান্দা যদি আরেক মুসলমান ভাইকে দেখতে যায়, অসুস্থ ব্যক্তিকে যদি দেখতে যায়, সকালে যদি দেখতে যায়, তো আল্লাহ তাআলা ওই বান্দার সাথে সাথে সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে দেয়। এই সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া মাগফিরাত করতে থাকে, আল্লাহ ওই বান্দা আরেক মুসলমান ভাইকে দেখতে গিয়েছিল, এই জন্য আপনি তাকে মাফ করে দেন। এই সত্তর হাজার ফেরেশতা মাগরিব পর্যন্ত তার জন্য দোয়াই মাগফিরাত এবং আল্লাহ তাআলার কাছে তার ক্ষমা চাইতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে যখন কোনো বান্দা যদি বিকালে কোনো রোগী ব্যক্তিকে দেখতে যায়, তো আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাআলা আবারও সত্তর হাজার ফেরেশতা তার পিছনে লাগিয়ে দেয়। এই সত্তর হাজার ফেরেশতা ফজর হওয়া পর্যন্ত তার জন্য দোয়া মাগফিরাত করতে থাকে। আমাদের অনেকে অসুস্থ থাকে, আত্মীয় স্বজন, আপনার আমার জন্য উচিত কর্তব্য হলো তাদেরকে দেখতে যাওয়া। আল্লাহ রসুল এটাও হাদিসের মধ্যে শিক্ষা দিয়েছেন, কেউ যদি অসুস্থ থাকে তাহলে তার কাছে গিয়ে দোয়া পাঠ করা। কি পাঠ করা বলেন? দোয়া পাঠ করা। কি দোয়া পড়ব? আল্লাহ রসুল বলেছেন, যখন তোমরা কোনো রোগী ব্যক্তিকে দেখতে যাও তো তার মাথার হাত মাথার উপরে হাত রেখে তোমরা একটা দোয়া পড়ো। সেই দোয়াটা হলো আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। এই দোয়াটা সাতবার পড়তে হবে। আল্লাহ রসুল বলেছেন, ওই বান্দার যত বড়ই রোগ হোক না কেন, যদি মৃত্যুর রোগ না থাকে তো আল্লাহ তাআলা তাকে অবশ্যই অবশ্যই সুস্থতা দান করবেন। আমরা এই দোয়াটা মুখস্থ করে নেব, করবো তো ইনশাআল্লাহ। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক, অল্প একটু আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য আপনার আমার মাঝে মুসলমান ভাই যদি অসুস্থ থাকে তাকে দেখতে যাওয়া, এটা আপনার আমার জন্য কর্তব্য। ছয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান, যখন কোনো মুসলমান বান্দা মারা যায়, ফাত্তাবিউহু, তখন তুমি তার জানাজায় অনুসরণ জানাজায় অংশগ্রহণ করো। শুধু জানাজায় নয়, বরং তুমি তাকে দাফন করা পর্যন্ত সেখানে অবস্থান করো। এটা আপনার আমার জন্য কর্তব্য। অনেকেই আমরা করি কি, জানাজার নামাজ পড়ে আমরা চলে আসি, আসি না বলেন? অথচ আল্লাহ রসুল বলেছেন না, জানাজার নামাজ পড়েই তোমরা চলে আসবে না, বরং জানাজার কাফন দাফন কাফন শেষ করা পর্যন্ত সেখানে অপেক্ষা করো এবং যখন দাফন কাফন শেষ হয়ে যাবে তখন তোমরা সেখান থেকে চলে আসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে কোনো মুসলমান বান্দা যদি আরেকজন মুসলমানের জানাজায় অংশগ্রহণ করে তো আল্লাহ তাআলা ওই বান্দাকে এক কেরাত সওয়াব দান করে। এরপরে যখন ওই বান্দা যখন আবার ওই মৃত মাইয়েতের যখন দাফন কাফন শেষ করে তো আল্লাহ তাআলা তাকে আরেক কেরাত সওয়াব দান করে। সাহাবা একরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ কেরাত কি? তো আল্লাহ রাসূল বলেছেন উহুদ পাহাড় পরিমাণ আল্লাহ তাআলা সওয়াব দান করবেন।